জয় মা নাগমাতা রানী। নমস্কার, আমি মানিক। হ্যাঁ দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো একটি বশীকরণ উপায়। দর্শক বন্ধু, আজকের এই বশীকরণ উপায়টি করবেন জড়ানো গাছের শিকড় আর সেই ব্যক্তির নাম আরও দুটো জিনিস এই স্থানে যদি আপনি পুঁতে দিতে পারেন, আপনার সেই ভালোবাসার মানুষ 3 দিনের মধ্যে আপনার প্রেমে পাগল হবে। আপনি যা বলবেন তাই করতে রাজি হবে। সে পেছন পেছন ছুটে আসবে আপনার বাড়ি অবধি, যা বলবেন তাই করতে রাজি হবে। সে নিজের স্বইচ্ছায় মিলন করতে চাইবে। যে ব্যক্তি আপনাকে দিনের পর দিন অবহেলা করেছে, যে ব্যক্তি আপনাকে পাত্তা দিচ্ছিল না, আপনাকে অবহেলা করত, কোনো গুরুত্ব করতো না, আপনাকে দেখলে সহ্য করতে পারতো না, সেই ব্যক্তি নিজের স্বইচ্ছায় আপনার প্রেমে পাগল হয়ে উঠবে। আপনাকে দেখলে ছাগল, না দেখলে পাগল। হয়তো দর্শক বন্ধু, আপনার এই মনের মানুষ খুব রাগী, জেদি, অহংকারী, রূপসী, সুন্দরী, তাই আপনাকে তার পাত্তা দেয় না, আপনাকে তার পছন্দ না। অথচ দর্শক বন্ধু, এই মনের মানুষের জন্য আপনি দিন রাত মারাত্মকভাবে কষ্ট পাচ্ছেন, যার জন্য রাতের ঘুম নষ্ট হয়ে গেছে আপনার, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, কাজকর্মে একদমই মন নেই, পরিবারের কেউ বন্ধুবান্ধব আপনাকে ভালো কথা বলছে, আপনার মাথা গরম হয়ে যাচ্ছে, বা আপনি তার পেছনে বহুদিন ধরে তার পেছনে ঘুরে বেড়াচ্ছেন, 2 বছর, 4 বছর, 6 বছর বা 6 মাস, এখনও পর্যন্ত তার ভালোবাসা আপনি পাননি। বা আপনাদের একটা সম্পর্ক ছিল বহুদিনের, সম্পর্কটা বিচ্ছেদ হয়ে গেছে, এখন নাম্বার ব্লক লিস্টে পড়ে রয়েছে, বারবার ফোন করছেন, কোনো গুরুত্বই দিচ্ছেন আপনার ফোন নাম্বার দেখে, কারণ তার ভালোবাসাটা ছিল অভিনয়, ছলনা করে আপনার কাছে এসেছিল, আপনার মনকে জয় করে নিয়ে আপনার সর্বনাশ করে চলে গেছে। তাকে ফিরিয়ে আনতে চান, কারণ আপনি তাকে ভালোবেসে ফেলেছেন। তাই বলবো দর্শক বন্ধু, দুঃখ কষ্ট চিন্তাকে দূরে রেখে এই জড়ানো গাছের শিকড় এবং আরও দুটো জিনিস আর সেই ব্যক্তি নাম যে পাত্তা দিচ্ছিল না বা যে বেঈমান আপনার জীবন থেকে চলে গেছে জীবন নষ্ট করে, তাকে আপনি আপনার কাছে চিরজীবনের মতন পেয়ে যাবেন দর্শক বন্ধু। তাই বলবো, যদি প্রয়োজন হয় ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালোভাবে বুঝুন এবং জড়ানো গাছটি দিয়ে কিভাবে কাজ করতে হবে সেই বিষয়গুলো ভালোভাবে আপনাকে জানতে হবে। দর্শক বন্ধু, এই কাজটি করতে হবে যে কোনো শনি বা মঙ্গলবার দিন এই কাজ করতে হবে। এই জড়ানো গাছের শিকড় আপনাকে তুলে নিয়ে আসতে হবে। তুলে নিয়ে এসে পবিত্র স্থানে, মানে যেখানে আপনি নিত্য পূজা অর্চনা করেন, আপনার বাড়িতে ঘরে বসে এই কাজ করবেন না, তার বাড়িতে রাখতে হবে না, তাকে কিছু খাওয়াতে হবে।
না তার গায়ে কিছু ছিটাতে হবে। যা করার দূর থেকে আপনি করতে পারবেন, তার মনকে পাগল করে দিতে পারবেন। আজকের এই বশীকরণ যে কোনো ধর্মের ব্যক্তি এবং নারী পুরুষ সবাই করতে পারবে। তো যাই হোক, এবার রাতের বেলা এই কাজটি করতে হবে দর্শক বন্ধু, ঠিক রাত 9টা 20 থেকে রাত 10টা 40-এর মধ্যে, 9টা 20 থেকে 10টা 40-এর মধ্যে দর্শক বন্ধু, 9টা 20 এবং 10টা 40-এর মধ্যে আপনাকে আসনে বসতে হবে। শুদ্ধ বস্ত্রে, শুদ্ধ আসনে, পবিত্র স্থানে বসে ধূপ প্রদীপ জ্বালিয়ে এই গাছের শিকড় এবং বাজার থেকে আপনাকে নিয়ে আসতে হবে দুটো মোনামণি ফল এবং দুটো লবঙ্গ আর একটি লাল শালু কাপড়ের টুকরো। আর সেই ব্যক্তির নাম নিয়ে আপনি লাল পেন নিয়ে একটি সাদা কাগজের টুকরো নিয়ে আপনাকে বসতে হবে। সাদা কাগজের টুকরো, লাল পেন নিয়ে বসতে হবে। কি করতে হবে? সাদা কাগজের মধ্যে আপনার নাম, যদি আপনি নারী হন পুরুষ হন, যেই বশীকরণ কাজটি করেন আপনার নামটা আগে দেবেন, দেওয়ার পরে প্লাস দেবেন এবং তার নাম দেবেন এবং আপনার গোত্র, তার গোত্র জানা থাকলে তার বাবা মায়ের নাম, আপনার বাবা মায়ের নাম দেবেন। দেওয়ার পরে দর্শক বন্ধু অবশ্যই তার মধ্যে লিখবেন অমুক জানি আমার বশে বশীভূত হয়, চিরজীবনের মতন বশে বশীভূত হয়। লিখে আপনি কি করবেন, ওই গাছের শিকড়টি ওর মধ্যে দেবেন, ওই সাদা কাগজের মধ্যে গাছের শিকড় দেবেন। এইবার দুটো লবঙ্গ আপনাকে দিতে হবে, দুটো মোনামণি ফল ওই কাগজের টুকরে দিতে হবে। তারপরে কিছু কাজ আছে দর্শক বন্ধু, সেই বিষয়ে বলবো। তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুর কাছে আমার একটি ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন প্রচুর প্রচুর করে। যদি আপনার কোনো প্রিয়জনদের এই ভিডিওটি শেয়ার করেন তাহলে তাদেরও যদি কোনো জর্জরিত সমস্যা থাকে আমার এই চ্যানেলের ভিডিও দেখে তারা উপকারিত হবে, আর আপনার একটু ভালোবাসায় আমি এগিয়ে যেতে পারবো। অনেক দর্শক বন্ধুর আবেদন একটাই যে ভিডিও ছোট করতে, আমি চেষ্টা করি যে ছোট করার জন্য, কিন্তু কিছু বোঝানোর বিষয় থাকে, তো যাই হোক আরও ছোট করার চেষ্টা করব। তো এইবার দর্শক বন্ধু, যে গাছ জাগানো মন্ত্রর দরকার আছে, সেটা কোথায় পাবেন? আমার এই চ্যানেলে ভিডিও আছে, সেখানে চেক করে নেবেন। আমি কিছুদিন আগেই ছেড়েছি, 6-7 দিন 8 দিন হবে। তো ওখান থেকে গাছ জাগানো মন্ত্রটি জেনে নেবেন। গাছ না জাগিয়ে কোনো কাজ হবে না, গাছকে জাগিয়ে নিয়ে তারপরে কাজ করতে হবে। তো যাই হোক, পেয়ে যাবেন, চিন্তার কোনো কারণ নেই, আমার চ্যানেলেই আছে। আর যদিও কোথাও বুঝতে সমস্যা হয় আমার কমেন্ট করবেন বা ফোন নাম্বার থাকবে, যোগাযোগ করে নেবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার বা ফোন নাম্বার একটাই, এর মধ্যে যোগাযোগ করে নেবেন। এইবার দর্শক বন্ধু, ওই সাদা কাগজের টুকরোর মধ্যে সব জড়িত করতে হবে। যেখানে বসবেন সেখানে অবশ্যই পবিত্র স্থানে বসতে হবে। বসে নিয়ে স্থানটাকে শুদ্ধ করে নিতে হবে, ধূপ প্রদীপ জ্বালিয়ে, ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে। তারপরে ওই সাদা কাগজের টুকরো ঠিক এই টাইমের মধ্যেই আপনার 9টা 20 থেকে 10টা 40-এর মধ্যেই আপনাকে চলে যেতে হবে। ওই রেডি করে নিয়ে যে কোনো তিন রাস্তার মোড়ে, যেখানে স্থানে কোনো ব্যক্তি জানি এই কাজটি করার সময় জানি না দেখে, এটা যদি খেয়াল রাখবেন। যদি দেখে নেয় কোনো টন গাছের শিকড় কেন মোনামণি ফল বলো কোনো কিছুতেই কাজ হবে না, এটাই নিয়ম। পুঁতে দিয়ে আসবেন সেই ব্যক্তির নাম করে, দেখবেন 3 দিনের মধ্যে আপনার জন্য সে পাগল, আপনার কাছে ছুটে আসবে। আশা করি আমি আপনাদেরকে যেভাবে বললাম সঠিকভাবে সঠিক নিয়মে করুন, খুব দ্রুতভাবে আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে ছুটে আসতে বাধ্য। যে পাত্তা দিচ্ছিল না, আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগ মাতা রানী আপনাদের সর্বোচ্চ পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা আমার এই চ্যানেলে জুড়ে থাকুন। দর্শক বন্ধু, এই গাছটির নাম হলো জড়ানো গাছ। এই গাছের কিন্তু আরও একটি নাম আছে, জালমলি গাছ। বিভিন্ন রকম রোগের কাজে লাগে এই গাছ। তো এই গাছ আরও বড় লতা হয়, আমি ছোট গাছ পেয়েছি তাই আপনাদেরকে দেখাচ্ছি, গাছটি যাতে চিনতে পারেন। পাতাগুলো ভালো করে দেখে নেবেন যে এই গাছটির নাম হলো, দুই ধরনের হয় দর্শক বন্ধু, একটি লাল একটি সাদা। তো যাই হোক, লাল সাদা যেটাই পাবেন সেটা দিয়েই কাজে লাগাতে পারবেন, ঠিক আছে।